ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স 2024-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। সেখানে বেশ অনেক থ্রেডবেয়ার ডিসকাশন হয়েছে এবং কিছু কিছু বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। আমাদের এরপরে আরেকটা ছিল জাতীয় মানবাধিকার কমিশন সংশোধন অধ্যাদেশ 2024-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদনের প্রস্তাব ছিল। বিস্তারিত আলাপ আলোচনার পরে এটিও গৃহীত হয়েছে। আরেকটি বিষয় ছিল বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন 2010, যেটা 2021 সালেও সংশোধিত হয়েছিল, সেটা রহিত করার একটা প্রস্তাব ছিল বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে। অনেক আলাপ আলোচনার পরে সেটিও গৃহীত হয়েছে। আরেকটি বিষয় ছিল যে প্রতি বছর 18ই ডিসেম্বর তারিখে আন্তর্জাতিক অভিবাসী দিবস পালন করা হয় আন্তর্জাতিকভাবে, আর আমাদের জাতীয় প্রবাসী দিবস উদযাপিত হয় 30শে ডিসেম্বর তারিখে। তো একই বিষয়ে একই প্রতিপাদ্য নিয়ে আমাদের 10-12 দিন পর পর দুটো অনুষ্ঠান করা, এটার গুরুত্ব অনেক সময় কমে যায়, এই চিন্তা করে সিদ্ধান্ত হয়েছে। এটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে এই প্রস্তাব এসেছিল। সিদ্ধান্ত হয়েছে যে দুটোকে মার্চ করে আমরা 18 তারিখ, ডিসেম্বর মাসে 18 তারিখ প্রতি বছর আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস উদযাপন করব। এই ছিল আজকের আমাদের আলোচ্য বিষয়গুলি। শ্রম পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। শ্রম পরিস্থিতিতে আসলে সকলেই উদ্বিগ্ন। আমাদের বিভিন্ন পয়েন্টে দেখা গেছে যে কতগুলি গলার কাটার মতো কিছু সংস্থা বা প্রতিষ্ঠান বা কোম্পানি রয়ে গেছে, যাদের কারণে অন্যরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের আশেপাশের যেগুলি ভালোভাবে রান করার মতো কোম্পানি, তারাও দেখা যাচ্ছে এফেক্টেড হচ্ছে। এইসবগুলি নিয়ে কথা হয়েছে। এই কথাটা চলমান, আপনারা বুঝতে পারছেন যে এটা তো একদিন দুদিনে রিজলভ করে ফেলা যায় না। এখানে আর্থিক সংশ্লেষ আছে, এখানে ম্যানেজারিয়াল বিষয় আছে, সেগুলি আলাপ হয়েছে।